জীবনে আসবে টাকার বন্যা। বাস্তুমতে নিজের এই জিনিসগুলি ভুলেও কাউকে দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে মানুষের জীবনের প্রতিটি দিক এবং প্রতিটি কাজের জন্য কিছু নিয়ম এবং বিশ্বাস রয়েছে। এগুলো যদি নিজের জীবনে অনুসরণ করা হয় এবং বাস্তবায়িত করা হয়, জীবন সহজ ও সুখী হয়। অন্যের পোশাক পরলে ব্যক্তিত্বের উন্নতি হয় না, স্বাস্থ্যের দিক থেকেও ভালো নয়। আপনি যদি অন্যদের পরিধান করা পোশাক পরেন তবে ত্বক সম্পর্কিত রোগে আক্রান্ত হতে পারেন। প্রত্যেক ব্যক্তি রুমাল পরিচ্ছন্নতার প্রতীক, সেই জন্য অন্য কারোর ব্যবহৃত রুমাল ব্যবহার করা উচিত নয়। এটি আপনাকে অসুস্থ করতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে অন্য কারো রুমাল নিজের কাছে রাখলে বিবাদ হতে পারে। কলমকে দেবী সরস্বতীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অন্যের ব্যবহৃত কলম ব্যবহার করলে আর্থিক ক্ষতির সম্ভাবনা বাড়ে। বিভিন্ন মানুষ আঙুলে বিভিন্ন ধরনের আংটি পরে। অন্যের আংটি পরলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। অন্যদের কাছ থেকে চর্মরোগ এড়াতে এটা গুরুত্বপূর্ণ যে আপনি অন্যদের থেকে নেওয়া জিনিস পরবেন না। বাস্তুশাস্ত্রে ঘড়ির বিশেষ গুরুত্ব রয়েছে। ঘড়ির চলা এবং থামা আপনার ভালো বা খারাপ সময় নির্ধারণ করে। অন্যের হাত থেকে নেওয়া ঘড়ি পরলে খারাপ সময় আসতে পারে, তাই অন্যের হাত থেকে ধার করা ঘড়ি পরা উচিত নয়।